আপার প্রাইমারি 1241-এর জন্য আজকের এই ভিডিওটি। আপনারা গতকালকে 27শে নভেম্বর আপার প্রাইমারির একটা হিয়ারিং ছিল, সেই হিয়ারিংটা দেখে অনেকে আশাহত হয়েছেন যে আলটিমেটলি শেষ পর্যন্ত আমাদের নিয়োগটা হবে কি না। তো এই বিষয়ে আমি একজন ভারতীয় নাগরিক হিসেবে ভারতীয় বিচার ব্যবস্থার উপর আস্থা রেখে বলতে পারি, ব্যক্তি হিসেবে, শুধু আমি নয়, যে কেউ বলতে পারে যে ডিভিশন বেঞ্চের একটা অর্ডার সুপ্রিম কোর্ট থেকে কমপ্লাই হয়ে আসা একটা অর্ডার পরিবর্তন সাধারণত হয় না, এখনো পর্যন্ত হয়নি কোনোদিন। ঠিক আছে, যে অর্ডারটা ডিভিশন বেঞ্চ থেকে হয়েছে, সুপ্রিম কোর্ট যেটাকে অ্যাকসেপ্ট করেছে, বাধা দেয়নি, অনেক এসএলপি হয়েছিল খারিজ হয়ে যাওয়ার পর সেই অর্ডার সাধারণত পরিবর্তন হয় না, যে অর্ডারে 95% অলরেডি কমপ্লিট হয়ে গেছে। সেহেতু নিয়োগ হবে এই আশাটা ভারতীয় বিচার ব্যবস্থার উপরে রাখা যায়। এবার কিছু প্রবলেম একটা ক্রিয়েট হয়েছে, যে প্রবলেমটা হচ্ছে ম্যাচিং ভ্যাকান্সি ব্যাপারটা, যেটা অনেকদিন থেকে শুনছেন। আর তার থেকেও বড় প্রবলেম হচ্ছে কিছু মিথ্যা আপডেটের ব্যাপারটা। যেমন আমরা প্রথম থেকে মিথ্যা আপডেট, কোনো আপডেটে কোনোদিনই বিশ্বাসী ছিলাম না বলে আমরা অনেকদিন আগে থেকেই কন্টেম্পটের ব্যাপারে আগ্রহী হয়েছিলাম বা উদ্যোগ নিয়েছিলাম। এবার গতকালকে কয়েকটা জিনিস কিন্তু স্পষ্ট হয়ে গেছে, টাইমের যে ব্যাপারটা, যে কবে হবে এই প্রশ্নের ব্যাপার, এই ব্যাপারটা যখন টাইম বাউন্ডের কথা আমাদের লয়ার শুভ্রপ্রকাশ লাহিড়ীবাবু উপস্থিত করেছিলেন, তখন কিন্তু একটা জিনিস রিয়াকশনটা দেখেছিলেন আপনারা, যে যদি উইদিন টাইম দেওয়া হয় আবার, কারণ এর আগে দুটো টাইম অলরেডি দেওয়া হয়েছিল, 15ই মে এবং 20 নভেম্বর, দুটো টাইমের মধ্যে তো হলো না। তো যদি আবার একটা টাইম বাই বেঁধে দেওয়া হয়, সেই টাইমের মধ্যে যদি না হয় তাহলে বিষয়টা আবার জটিল হবে। তো আবার টাইম দিতে চায় বা কমিশন আবার টাইম চেয়েছে যে আমাদের আরো কিছু সময় প্রয়োজন, এবং আশা আমার মনে হয় সেটা দেওয়াও হবে। এবার বিষয়টা খুব একটা কঠিনও নয়, খুব একটা জটিলও নয়, কিন্তু বিষয়টা একটা সময় সাপেক্ষ হয়ে যাচ্ছে। ঠিক আছে, সেটা আমার বা জানি না কার কি করার আছে, কিন্তু আমার পক্ষে তো এটা, আমার পক্ষে অত কিছু করা সম্ভব নয় বলে কিন্তু আমি কোর্টের দ্বারস্থ হয়েছি, কারণ আমার কাছে বিচার ব্যবস্থা কোর্ট রয়েছে আমাদের জন্য। ঠিক আছে, তো আর স্যার নিজে এই বিষয়টাকে মানে পরিস্থিতিটাকে হ্যান্ডেল করছেন, পুরো সিচুয়েশনটাকে কন্ট্রোল করছেন, সেহেতু উনিও যথেষ্ট আগ্রহী সচেতন আছেন যে আমরা যাতে সরাসরি স্কুলে যেতে পারি। ঠিক আছে, এবার সময় সাপেক্ষ ম্যাচিং ভ্যাকান্সি যে প্রবলেমটা, আর এখন যে প্রবলেমটা সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে বিকাশ ভবন এসএসসি কমিশনের কাছে 4টি ক্লারিফিকেশন চেয়েছে। হ্যাঁ, 4টি ক্লারিফিকেশন চেয়েছে, যেটা কমিশন বিকাশ ভবনকে দেবে।
রিটেন। বিকাশ ভবন একটা এডুকেশন ডিপার্টমেন্ট একটা ক্লারিফিকেশন চেয়েছে যে মিস্টার বসু, মানে কমিশনের যিনি লয়ার ছিলেন, কমিশনের লয়ার একটা কথা বলেছিলেন যে no vacancy has been notified for any further selection process and there can no be hindrance towards adjustment of the vacancies. মানে সিট অ্যাডজাস্ট করে দিতে কোনো রকম কোনো প্রবলেমের সৃষ্টি হবে না, এরকম যে একটা দাবি কোর্ট রুমে করেছিলেন কমিশনের লয়ার মিস্টার বাসু, সেটা উনি কিসের ভিত্তিতে করেছিলেন, কিসের ভিত্তিতে এরকম দাবি করেছিলেন, এই বক্তব্যটার ক্লারিফিকেশন চেয়েছে বিকাশ ভবন। আচ্ছা, 2 নম্বর যেটা বিকাশ ভবন ক্লারিফিকেশন চেয়েছে সেটা হচ্ছে the commission may further be requested to clarify the situation with the valued opinion of its advocate wherein if there be no vacancy available in a particular category, would the candidate remain in such category be adjusted by eating up future vacancies in such category for compliance of this judgment. এখানে বলছে যে কোনো একটা ক্যাটাগরিতে যদি ভ্যাকান্সি না থাকে তাহলে কি সেই ভ্যাকান্সিটা ফিউচার ভ্যাকান্সি থেকে কি নিয়োগ দেওয়া যায়? হ্যাঁ, এটারও একটা ক্লারিফিকেশন চেয়েছে এবং আমার মনে হয় এই দুটোরই ক্লারিফিকেশন অসম্ভব কিছু নাই বা জটিলতা কিছু নাই, ক্লারিফিকেশন দেবে। আচ্ছা, 3 নম্বর যে ক্লারিফিকেশনটা চেয়েছে, the honourable court held that in the said conspectus and as such adjustments of vacancies would not affect any future selection process. In this context, the commission may be requested to define the term adjustment of vacancy with the provision of relevant rules. এখানে বলছে যে অ্যাডজাস্টমেন্ট অফ ভ্যাকান্সিস এই শব্দটার ব্যাখ্যা চেয়েছে কমিশনের কাছে 2016 নিয়োগে যে রুলস নিয়ম ছিল তার মধ্য থেকে। এটাও কমিশন ব্যাখ্যা দিতে পারবে, কারণ এগুলোর ব্যাখ্যা দিতে পারবে বলেই কিন্তু মিস্টার বাসু আর্গুমেন্টগুলো করেছিলেন, ঠিক আছে। আচ্ছা, 4 নম্বর যেটা চেয়েছে, moreover in the light of the judgment dated 28 September 2024 passed in MAT 638 of 2021 read with the order dated 4925 April sorry in CPAN 589 of 2025, does the commission need to change its standard operating procedure following the ratio to the extent that candidates in the waiting list would be accommodated by eating up future vacancies even if not notified at the threshold of the selection process? এবং 4 নম্বরে একই টাইপের একটা ক্লারিফিকেশন চেয়েছে যে ওয়েট লিস্টেড ক্যান্ডিডেটদের জন্য যদি ভ্যাকান্সি না থাকে তাহলে কি পরবর্তী ভ্যাকান্সি থেকে বা ফিউচার ভ্যাকান্সি থেকে সিট দিয়ে তাদেরকে নিয়োগ দেওয়া যায়। এবার এই চারটে ক্লারিফিকেশন আমার মনে হয় এসএসসি দিয়ে দিবে, দিতে পারবে, কারণ এই ক্লারিফিকেশনগুলো অলরেডি মিস্টার বাসু কোর্টে বিগত দিনের হিয়ারিংগুলোতে এই টাইপের ক্লারিফিকেশন আলোচনা করেছিলেন যে এগুলোর দ্বারা ফিউচার ভ্যাকান্সি এফেক্টেড হবে না।